ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। রাজ্যের তরফে বাড়ানো হলো বেতনের পরিমাণ, কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নির্ধারিত নির্ধারিত সময়ে শুরু শুরু হয়ে শেষ হচ্ছে লোকসভা নির্বাচন, প্রকাশিত হতে চলেছে কিন্তু ফলাফলও। ফলাফল প্রকাশের পরেই কিন্তু দেখা গিয়েছে যে বাংলার ভালো পারফরমেন্স করছে রাজ্যের শোষা মানে শাসক দল। এর পরপর থেকে একের পর এক ভাতা বৃদ্ধির ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী। সেই পথে হেঁটেই কিন্তু এবার কম্পিউটার প্রশিক্ষকদের কিন্তু ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার। কম্পিউটার প্রশিক্ষকদের কিন্তু ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার। স্কুল স্তরে কিন্তু চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। এত এতদিন ধরে কিন্তু এই সকল প্রশিক্ষকরা মাসে দশ হাজার একশো নব্বই টাকা করে কিন্তু ভাতা পেত। অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু ধাপে ধাপে ন্যূনতম ভাতার কাঠামো পরিবর্তন করা হলো, যার ফলে এক ধাক্কায় কিন্তু সাত হাজার টাকা ভাতা বৃদ্ধি পেল এই সকল প্রশিক্ষকদের। টাকার হিসেব বলতে গেলে কিন্তু কোনো কর্মী পাঁচ বছর ধরে টানা কাজ করলে কিন্তু তার ন্যূনতম বেতন হবে প্রায় একুশ হাজার টাকা। এবং এখানে বলা হয়েছে যদি কেউ দশ বছর কাজ করেন তাহলে কিন্তু তার বেতন হবে সাত হাজার টাকা ভাতা বৃদ্ধি পাবে। এবং সকল প্রশিক্ষকদের টাকার হিসেব বলতে গেলে কোনো কর্মী পাঁচ বছর ধরে টাকা টানা কাজ করলে কিন্তু তার ন্যূনতম বেতন হবে কিন্তু একুশ হাজার টাকা। যদি কেউ দশ বছর কাজ করে থাকে তাহলে কিন্তু তার ন্যূনতম বেতন হবে কিন্তু ছাব্বিশ হাজার টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এখানে কিন্তু পরপর নিয়ম মানে বেঁধে দিয়েছে রাজ্য সরকার। আগে কিন্তু এই কম্পিউটার শিক্ষকদের বা কম্পিউটার যারা শেখায় তাদের কিন্তু আগে কিন্তু কোনো রকমভাবে ভাতা বৃদ্ধি করার কোনো নোটিশ ছিল না বা নিয়ম ছিল না। এখন কিন্তু নিয়ম বৃদ্ধি করলো, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বেতন বৃদ্ধি করতে চলেছে। তো এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা স্থায়ী কন্ট্রাকচুয়াল বা স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী কিনা, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.